সাংসদ হিসাবে লকেট চ্যাটার্জিকে কিভাবে রেট করেন?
কাজের মধ্যে দিয়ে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, তারপর শ্রমিক আন্দোলনের মধ্যে অবস্থান, পার্টিতেও পার্টিতে পার্টি যেখানে দায়িত্ব দিয়েছে কাজ করেছি, ফলে তার ভিত্তিতে পার্টি আস্থা রেখেছে, তার ভিত্তিতেই আমি প্রার্থী হয়েছি। মানে আমাদের কাছে আমাদের মূল বিষয় হচ্ছে ব্যক্তি না, আমাদের রাজনীতি। যে রাজনীতিটা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের জন্যে যে লড়াইটা করছি, সেইটা গুরুত্বপূর্ণ। এখানে আমি ব্যক্তি হিসেবে গুরুত্বপূর্ণ নয়।
এটা কোথাও গিয়ে এটা কি আপনার কাছে বাড়তি চ্যালেঞ্জ যে তারকা প্রার্থীর বিরুদ্ধে লড়তে হচ্ছে, পার্টি ভরসা করেছে?
না, এখানে
দাদা, রচনা ব্যানার্জি প্রার্থী হয়ে কিছু কথা বলেছেন যেগুলো বিতর্কের সৃষ্টি করেছে। কখন উনি বলেছেন হুগলির মানুষ ওনাকে পেয়ে লাকি। আপনি যদি সাংসদ হন কি করার ইচ্ছা আছে অন্তত এই হুগলির জন্য? নমস্কার, এই মুহূর্তে আছি একদম হুগলি। নিঃসন্দেহে দুই তারকার মাঝে যিনি পড়েছেন তা বাম প্রার্থী মনদীপ ঘোষ। দাদা, এখানে প্রচারে আমরা এসেছি, যেতে যেতে কথা বলি পায়ে পায়ে প্রচারে। দাদা, দুই দিকে দুই তারকা প্রার্থী, মাঝখানে আপনি, এইটা কি আলাদা চাপ?
না, আমাদের কাছে এটা কোনো চাপ না। তারকা প্রার্থী কারা দাঁড় করাবে সেটা সংশ্লিষ্ট সেই রাজনৈতিক দলের ব্যাপার। আমরা সারা বছর মানুষের জীবন জীবিকা রুটি রুজির সংগ্রামের লড়াইয়ের পাশে থাকি, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করি, মানুষকে সংগঠিত করি। নির্বাচন একটা রাজনৈতিক সংগ্রাম, সেই রাজনৈতিক সংগ্রামে আমি একজন প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি।
কিন্তু নির্বাচন তখন গ্ল্যামারে পরিবর্তন হয়েছে, দুই দিকে যে প্রার্থী যেরকম গ্ল্যামার পাচ্ছেন, প্রচার পাচ্ছেন, কোথাও গিয়ে কি এটা ডিসঅ্যাডভান্টেজ আপনার?
না, এটা একটা প্রচেষ্টা আছে, রাজনীতিকে বিরাজনীতিকরণের একটা প্রচেষ্টা, কিন্তু আমরা আমার মনে হয় না যে মানুষ এটাকে বেশি দিন গ্রহণ করবে।
আপনি পার্টির হোল টাইমার ছিলেন, একদম মাটি থেকে আপনার উত্থান, তো এইটাকে একটা আলাদা কনফিডেন্স যে রাজ্য আপনার মানে কমিটি আপনাকে ভরসা করেছে, প্রার্থী করেছে।
একদম, আমার তো কাজের মধ্যে দিয়ে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, তারপর শ্রমিক আন্দোলনের মধ্যে অবস্থান, পার্টিতেও পার্টিতে পার্টি যেখানে দায়িত্ব দিয়েছে কাজ করেছি, ফলে তার ভিত্তিতে পার্টি আস্থা রেখেছে, তার ভিত্তিতেই আমি প্রার্থী হয়েছি।
না, এটা কোথাও গিয়ে এটা কি আপনার কাছে বাড়তি চ্যালেঞ্জ যে তারকা প্রার্থীর বিরুদ্ধে লড়তে হচ্ছে, পার্টি ভরসা করেছে?
না, এখানে আমাদের কাছে আমাদের মূল বিষয় হচ্ছে ব্যক্তি না, আমাদের রাজনীতি। যে রাজনীতিটা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের জন্যে যে লড়াইটা করছি, সেইটা গুরুত্বপূর্ণ। এখানে আমি ব্যক্তি হিসেবে গুরুত্বপূর্ণ নয়, গুরুত্ব হচ্ছে আমাদের রাজনীতি, আমাদের কথা, যা আমরা মানুষকে নিয়ে যে লড়াইটা করতে চাইছি, এবং মানুষ আমার মানুষের জীবন জীবিকা রুটি রুজির যে সংকট, মানুষ একটা কোণঠাসা অবস্থার মধ্যে আছে, সেখান থেকে মানুষকে কিভাবে মুক্ত মুক্তি দেওয়া যায়, সেই যে লড়াই, সেই লড়াইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই লড়াইয়ের মধ্যেই আমরা আছি।
সাংসদ হিসাবে লকেট চ্যাটার্জিকে কিভাবে রেট করেন?
না, লকেট চ্যাটার্জি কি কাজ করেছেন উনি বলতে পারবেন, তবে সাধারণ মানুষের কাছে আমরা যখন যাচ্ছি তারা তার উপস্থিতি বিশেষ তাদের নজরে আসেনি, মানুষের বক্তব্য তাকে সেভাবে বিভিন্ন সময়ে তাদের সমস্যা। যেমন ধরুন আমি একটা উদাহরণ আপনাদের দিই, এই যে বলাগড়ে নদী ভাঙন, গরিব মানুষ, সেই মানুষের বাড়ি জলের তলায় চলে যাচ্ছে ভাঙনের মধ্যে দিয়ে। আচ্ছা, সেই মানুষটার কাছে এই পাঁচ বছরে যিনি ছিলেন সে কি ভূমিকা পালন করেছে? অথবা সেই মানুষটার কাছে এই যে গ্ল্যামার আপনারা বলছেন, গ্ল্যামারের প্রার্থী ইত্যাদি, তার কি মূল্য আছে? যার বাড়ি চলে যাচ্ছে সে অসহায় রাস্তার উপরে দাঁড়িয়ে পড়ছে। এইটাই এইটাই হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, যে মানুষ তার সমস্যা তাকে উপলব্ধি করা, সেইটা ধরে আন্দোলন করা এবং তার সমস্যার সমাধানের জন্য শেষ পর্যন্ত লড়ে যাওয়া।
আপনার সঙ্গে হাত মেলাবে এখানে, বুঝতেই পারছেন মানুষের সঙ্গে জনসংযোগের মাঝে ধরেছি, প্রতিদিনই এরকম হয়। দেখা যাক।
এই দু মাসের জন্য তাদের পাওয়া যাবে কিন্তু। আর এটা আমাদের একদম শহরের ছেলে।
দাদা, রচনা ব্যানার্জি প্রার্থী হয়ে কিছু কথা বলেছেন যেগুলো বিতর্কের সৃষ্টি করেছে। কখন উনি বলেছেন হুগলির মানুষ ওনাকে পেয়ে লাকি।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে উনি কি বলছেন আমি মনে করি না সেটা কোনো গুরুত্ব আছে। হুগলি জেলার হুগলি জেলার মানুষের সমস্যাগুলো উপলব্ধি করে সেইটাকে ধরে যে আন্দোলন, এখানে সমস্যা কি? গ্রামাঞ্চলের সমস্যা হচ্ছে প্রান্তিক মানুষ, তারা একশো দিনের কাছ থেকে বঞ্চিত। গরিব মানুষের আবাসন, তাই নিয়ে দুর্নীতি হয়েছে, যাদের পাবার কথা তারা পায়নি। গ্রামাঞ্চলের প্রান্তিক মানুষ কাজের অভাবে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, জেলা ছেড়ে, তাদের বাড়ি ছেড়ে, ভিটে ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। আবার শিক্ষিত বেকার শহর এবং গ্রাম নির্বিশেষে এই রাজ্যে তাদের কোনো কাজ নেই, তারা হচ্ছে শহর ছেড়ে, তার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছে কাজের খোঁজে। এইটা হচ্ছে সমস্যা। ফলে এই সমস্যা সমাধানের জন্যে যে রাজনীতি, তার জন্যে যে লড়াই, তার জন্যে যে ভাবনা, সেইটাকেই হচ্ছে আমরা প্রতিষ্ঠা করতে চাইছি।
আপনার মনে হয় দাদা মানুষের সংস্কৃতি বা মানসিকতা বদলে গেছে, মানুষ এত গভীরে গিয়ে তলিয়ে ভাবে? কারণ এই হুগলিতে শান্তনুর বাড়ি ছিলেন যিনি এখন জেলে আছেন, চাকরিবৃত্তি একাধিক অভিযোগ এই জেলায় হয়েছে, মানুষ কি ভাবেন?
মানুষের কাছে মানুষের কাছে সবটা ভালো করে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, মানুষ উপলব্ধি করে। দেখুন, মানুষ মানুষের ওপরে আস্থা রাখতে হবে, শেষ পর্যন্ত মানুষই পরিবর্তন করে। ফলে মানুষের ওপরে আমরা আমাদের আস্থা আছে, তারা এই পরিস্থিতির উপলব্ধি করতে পারছেন। দেওয়ালে পিঠ ঠেকে গেছে একটা বড় অংশের মানুষ, কর্মসংস্থান নেই, রুটি রুজির ব্যবস্থা নেই, বেকার যুবক অন্য রাজ্যে চলে যাচ্ছে, কাজ নেই, তারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। এই অবস্থার অবসান চাই। এটাই হচ্ছে আজকের দিনে এই রাজনীতি, এই নির্বাচনের গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ,
আপনার কথা বলুন, অসুবিধা নেই। দাদা, এই এই হুগলিতে সিঙ্গুর ছিল, লকেট চ্যাটার্জি আমাদের কালকে ইন্টারভিউতে বলেছেন যদি উনি যেতেন তাহলে তাহলে সিঙ্গুরে টাটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন।
এটা তো প্রথমে ওনাকে ব্যাখ্যা দিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চে হচ্ছে বিজেপির নেতা রাজনাথ সিং তিনি উপস্থিত ছিলেন।
হ্যাঁ
সেইটার আগে উনি ব্যাখ্যা দিন, তারপর তো উনি সিঙ্গুরে কারখানা করবেন। যে শিল্প তাড়ানোর যে অভিযান, সেই অভিযানে হচ্ছে ওনারা ছিলেন। ফলে এখন সেই জায়গা থেকে আর পাঁচ বছরে ওনার মনে পড়লো না সিঙ্গুরের কথা, টাটার কথা। এখন ভোট এসেছে, উনি এসব বলছেন। এসব পশ্চিমবাংলার মানুষ জানে এবং একই সঙ্গে সিঙ্গুরের মানুষও তারাও এটা উপলব্ধি করতে পারছে।
হ্যাঁ দাদা, রচনা ব্যানার্জিও বলেছেন চারিদিকে ধোয়া ধোয়া ধোয়া, মানে আপনারা বলেন শিল্প হয়নি, ওনারা শিল্প চোখে দেখতে পাচ্ছেন।
আমাদের সঙ্গে বেরোন না, আমরা তো যাচ্ছি মানুষের সঙ্গে, গ্রামে গ্রামে, শহরে শহরে, পাড়ায় পাড়ায়, তাহলেই বুঝতে পারবেন কার চাকরি হয়েছে কার হয়নি। বাস্তবতার উপরে দাঁড়িয়ে কথা বলতে, বাস্তবতা এইটা যে এই রাজ্যের যারা কর্মপ্রার্থী, যাদের কাজ পাবার কথা, তাদের কাজ নেই, এটাই হচ্ছে বাস্তবতা।
দাদা, হুগলির সমস্যাগুলো কি আপনি আইডেন্টিফাই করলেন?
হুগলির সমস্যা হচ্ছে আমাদের মূল সমস্যা, আমাদের এক ধরনের সমস্যা না, সমস্যার মধ্যে প্রকারভেদ আছে। একটা অংশের মানুষ, প্রান্তিক মানুষ, শহর এবং গ্রামে, তারা কাজ পাচ্ছে না, গ্রামে একশো দিনের কাজ বন্ধ, সেটাকে কেন্দ্র করে দুর্নীতি হয়েছে, ফলে তারা একটা দিশাহারা অবস্থার মধ্যে আছে, তারা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। শহরাঞ্চলে এবং গ্রামাঞ্চলের যে শিক্ষিত বেকার যুবক, তাদের এই রাজ্যে কোনো কাজের ব্যবস্থা নেই, সরকারি পর্যায়ে নিয়োগ বন্ধ, স্কুল কলেজে নিয়োগ বন্ধ হয়ে গেছে, ফলে কার্যত তারা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে কর্মসংস্থানের জন্য যাচ্ছে। এটা হচ্ছে রাজ্যের বাস্তব চেহারা। এটাই সরকারের দায়িত্ব ছিল এইটা করা, সেইটা সরকার করতে ব্যর্থ হয়েছে।
আপনি যদি সাংসদ হন কি করার ইচ্ছা আছে অন্তত এই হুগলির জন্য?
এই সমস্যাগুলো যা বললাম সেগুলো সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। ওখানে বলাগড়ের ভাঙন থেকে শুরু করে গরিব মানুষের একশো দিনের কাজ, বেকার যুবকের কাজ, সেইটা আমাদের দেখতে হবে যাতে তারা সেটা পায়।
দাদা, একদম শেষ প্রশ্ন, তারকার ভারে চাপ নেই তো? মানে আপনি তো তথাকথিত কোট আনকোট তারকা নন, কিন্তু আপনার কেন্দ্রে তারকা কারা?
আপনার দেখে কি মনে হলো আমার কোনো চাপ আছে?
আপনার আপনার কেন্দ্রে তারকা কারা? আপনার কেন্দ্রে
তারকা আমি যে আমাদের যে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে রাজনীতি, নির্বাচন একটা রাজনৈতিক লড়াই, সেই লড়াইয়ের মধ্যে রাজনীতি রাজনীতির সঙ্গে যুক্ত মানুষ তারাই লড়াই সংগ্রামের মধ্যে থাকাটাই ভালো।
হ্যাঁ অবশ্যই আত্মবিশ্বাসী, ভালো রেজাল্ট হবে অন্তত বামেদের এই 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 কেন্দ্রে।
অবশ্যই অবশ্যই নিশ্চিতভাবে মানুষের কাছ থেকে যে সাড়া আমরা পাচ্ছি এবং মানুষ যেভাবে মুখ খুলছে, গত এগারো বছরে আমরা এটা দেখিনি, এটা ইতিবাচক।
অবশ্যই বলছেন এগারো বছরে দেখেননি, মানুষ বামেদের জন্য বেরিয়ে আসছেন, কথা বলছেন, মুখ খুলছেন, নিঃসন্দেহে ইতিবাচক। আর দুই তারকা প্রার্থীর চাপে হুগলির বাম প্রার্থী মনদীপ ঘোষ নিঃসন্দেহে কোনো চাপই নেই, তিনি হাঁটছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, হুগলির সমস্যাগুলোর দিকে জোর দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ দাদা, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কি মত। ধন্যবাদ।